গেছে। আমার আপন ভাই, আমার একটা মাত্র ভাই, আমার আর কোনো ভাই বোন নাই। আমার জীবনের মানে অর্ধেক অংশ জুড়ে আমার।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক সকাল সাড়ে আটটার মতো বাজে। যেহেতু তোষানের এক্সাম, এখন আর সকালে মানে দেখা যায় যে ফজরের সময় একবার উঠে আবার পরে শোয়া হয় আর কি। তো এখন আর শুয়েছিলাম, বাট আবার উঠে গেছি। তোষান, তোমার ঠোঁটে ভ্যাসলিন দাও, যাও। তো সকাল থেকে এত জোরে বৃষ্টি শুরু হয়েছে, মানে কি বলবো আপনাদেরকে। এই যে আমার আম্মার লাগানো পেয়ারা গাছটা বাতাসে হেলে গেছে। পেয়ারা গাছটা জানি না আমি হবে কিনা, বাট আমি আমার মতো করে ইনশাল্লাহ যত্ন করবো আমার মায়ের লাগানো পেয়ারা গাছ। হ্যাঁ, তো পুরা সবগুলো গাছের মধ্যে পানি দেখেন, সকালের বৃষ্টির পানি, উম যে বৃষ্টি হচ্ছে। তো এখন তোষানকে নিয়ে বসবো। আপনাদের ভাইয়া যে তোষান পড়তেছে পরমা, আপনাদের ভাইয়া কয়দিন ধরে বলতেছিল আমার হাতের পরোটা খাবে, পরোটা খাবে। তো গতকালকে রাত্রেই এই যে পরোটা বানানোর জন্য এরকম করে সুন্দর করে শেপ দিয়ে রাখা হয়েছে। তো আপনাদের ভাইয়া এখনো উঠেনি, সে হলো ঘুমাচ্ছে। তো ঘুমাক, তোষানকে দিব আর কি। তোষানের জন্য পরোটাটা এখন বানাই, ভেজে ওকে ডিম দিয়ে পরোটা দিই। ওর খিদা লেগে গেছে, ও খেয়ে দিয়ে তারপরে আবার পড়বে ইনশাল্লাহ।
তো এই যে পরোটাগুলো তো একদম সব কিছুই রেডি করা ছিল, তাই এটাকে এখন বেলতে খুব একটা টাইম লাগবে না। আমি এই যে আমার যেটাতে আমি রুটি পরোটা বেলি সেই শিটটা বের করে নিয়েছি, আর এই যে পিন হুইলটাও বের করে নিয়েছি। এখন জাস্ট হাত দিয়ে একটু এটাকে চেপে চেপে একটু বড় করে হালকা একটু বেলে নিলেই পরোটাটা সুন্দর হয়ে যাবে। আর এই পরোটাগুলো খুব সুন্দর পাতলা হয়, খেতেও মজা লাগে, ক্রিস্পি হয়। তো এভাবে করে রাত্রেবেলা ডো বানিয়ে রাখতে পারেন। নর্মালি আমরা যেভাবে পরোটা বানাই ঠিক ওইভাবে করে ডো বানিয়ে সুন্দর করে একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দিলেই হয়, তাহলে সকালে উঠে আর তাড়াহুড়া লেগে যায় না। এই তো পরোটা হয়ে গেছে, এখন সুন্দর করে ছেঁকে টেকে তেল দিয়ে ভেজে নিলে আমার পরোটা রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এই যে নাস্তা রেডি হয়ে গেছে, গরম গরম পরোটা, সাথে আছে হলো ডিম পোস্ট আর আছে হলো আলু ভাজি। আলু ভাজিটা আমি গতকালকেই করে রাখছিলাম, আপনাদের ভাইয়ার খুবই পছন্দের খাবার আলু ভাজি পরোটা। সে বলতেছিল কয়েকদিন ধরে যে আলু ভাজি পরোটা খাবে। আর বাইরে এখনো বৃষ্টি হচ্ছে এখনো, তো এই কারণেই হলো ইয়ে করা। যে তোষানের ব্রেকফাস্ট, তোষান তো আলু ভাজি খাবে না, তাকে তার ডিম পোস্ট সে আবার কুসুম মানে তাকে ভেঙে দিতে হয়। তো তার খাবার তাকে দিয়ে দিলাম, সে এখন খাওয়া দাওয়া করবে। আসো মা, বসো, মুখ মুছছো না? আমার আমার ওনা দিয়ে মুখ মুছো না, মুছছো না, খাও না, বসো।
সেই যে সকালবেলা ক্যামেরাটা বন্ধ করেছিলাম নাস্তা শেষ করে, এর মধ্যে আর ক্যামেরা অন করা হয়নি। কারণ হলো তোষানকে পড়াশোনা করায়, সংসারের কাজ, রান্না বান্না শেষ করতে করতে আর সময়ই হয়নি। এরপরে বিকালের দিকে আমরা একটু বের হয়েছি, আমরা সানসেট পয়েন্টে এসেছি। এটা হলো কেএল এর সানসেট পয়েন্ট। এখান থেকে ফুল সানসেটটা দেখা যায়, বাট আজকে দেখা যাবে না, কারণ আজকে ওয়েদার ভালো না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো তাবিবকে নিয়ে একটু বাইরে আসলাম, ভাবলাম যে বাচ্চাটা অনেকদিন ধরে বাইরে বের হয় না, একটু রিফ্রেশমেন্ট হবে। তো নিচের দিকে নেমে আমরা একটা এখানে ড্যাম টাইপের দেখতে পেলাম, মানে ঝর্ণার পানিগুলো এসে এখানে পড়ে মানে পুকুর টাইপের হয়ে গেছে, বাট পানিগুলো একদমই ঘোলা। আর এই জায়গাটা সুন্দর অনেক, আমার মনে হচ্ছে এই পানির মধ্যে ভালোই মাছ টাছ পাওয়া যাবে। আর এই তো এখন উপরের দিকে আবার উঠে যাব, একটু ঘোরাঘুরি হলো, ভালোই লাগলো।
পয়েন্ট থেকে চলে আসছি, কারণ আজকে সানসেট দেখা যাবে না, কারণ হলো একদমই মেঘলা মেঘলা ওয়েদার, এই কারণে সানসেট দেখা যাবে না। তো এই যে এখানে হলো আমরা ইয়ে নিয়েছি, কি জানি বলে, খাবার নিয়েছি, একটু খাওয়া দাওয়া করব। আমি, রাশেদা ভাবি, তাবিব, আমরা একটু খাওয়া দাওয়া করব। তো এখানে নিয়েছি আমরা চিকেন ফ্রাই। অনেকদিন পরে এই রেস্টুরেন্টটা, মানে এই ফুড কোর্টটাতে আসছি, এটা জায়ান্টের ফুড কোর্ট। আর এই যে আঙ্কেল জ্যাক, প্রথম যখন মালয়েশিয়ায় আসি এই আঙ্কেল জ্যাকে অনেক খাওয়া দাওয়া করতাম আমরা। আর তখন সবচাইতে চিপেস্ট চিকেন ফ্রাইয়ের শপ ছিল এটা আঙ্কেল জ্যাক। এখনো চিপেস্ট, বাট তখনকার চাইতে দামটা অনেকটাই বেড়েছে আর কি। তো এখানে হলো যে ইয়ে আছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা হলো ইয়ে দেওয়া, কি জানি বলে, আহ চিজ, সাথে আছে চিকেন ফ্রাই, এগুলাতে মনে হয় কোসলো, ম্যাশ পটেটো এগুলো আছে আর কি।
বাহিরের থেকে আসলাম, এসে তোষানকে একটু পড়াইতে বসাইলাম। আপনাদের ভাইয়াই তোষানকে নিয়ে পড়াইতে বসাইছিল, আমি আবার একটু বসাইলাম। বসাই টসাই ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, কথা বলে ব্লগটাকে শেষ করি। আসলে আমার কথা বলতে অনেক ভালো লাগে, আমার কাছে কাজটা যতটুকুই দেখাই না কেন তার চাইতে বেশি আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে। তো বাইরে ঘুরতে গিয়েছিলাম, দেখেছেন আপনারা, ভালো লাগে টুকটাক একটু বাইরে বের হতে। রাশেদা ভাবিকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, ভাবির সাথে অনেক দিন হয়েছে বাইরে বের হওয়া হয় না, ইদানিং আমিও একটু ব্যস্ত থাকি, তোষানের এক্সাম, আমি আবার একটু ড্রাইভিং শিখতেছিলাম, ওগুলার ক্লাস ছিল, তো সব কিছু মিলায় আসলে সময় করে উঠতে পারতেছিলাম না। তো আজকে অনেকদিন পরে গেলাম, একটু খাওয়া দাওয়া করলাম, তাবিব একটু খেলাধুলা করলো, সব কিছু মিলায় সুন্দর একটা টাইম কেটেছে। আসলে যখন মানে অনেক সময় চুপচাপ যখন চিন্তা করি আর কি, তখন মনে হয় যে যখন হলো কোনো কাজের মধ্যে থাকি বা কোনো কিছুর মধ্যে থাকি তখন ভালো লাগে আসলে। চুপচাপ থাকলে তখন মনটা খারাপ লাগে, হুটহাট আম্মুর কথা মনে পড়ে যায়, মানে কেমন জানি লাগে। আমি তখন আপনাদেরকে বলে মানে সেটা বোঝানো সম্ভব না।
আজকে হলো সকালবেলা তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন। তার মধ্যে কি হয়েছে, আমার একটা গাছ একদম মানে টপ থেকে উপড়ে পড়ে গেছে, সেই গাছটা মারা গেছে। আমার এত মন খারাপ, আমার গাছটা মানে একদম নেতায় পড়ছে আর কি। তো আমার খুবই খারাপ লাগতেছিল দেখে যে এত সুন্দর আমার গাছটা, আর আম্মুর লাগানো গাছটাও তো একদম হেলে পড়ছিল। আমি যদি না খেয়াল করতাম তাহলে দেখা যেত ওটাও মাথা টাথা ভেঙে পড়ে যেত। অনেক বৃষ্টি হয়েছে, অনেক অনেক দিন পরে এরকম বৃষ্টি হইলো। তো তোষানের এক্সাম আসলে তোষানের সাথে আমার রুটিনটা সেট হয়ে যায়। ও যখন সকালে শুরু হয় আমারও তখন থেকে সকাল শুরু হয়, ওকে নিয়ে পড়াইতে বসা, ওকে নিয়ে সব কিছু করা, সব কিছু মিলায়ে ওইভাবে সেট হয় আর কি। তো আমাদের বাড়িতে তো আলহামদুলিল্লাহ সবাই মেহমান ভাবিদের বাড়ি থেকে সবাই আসছে। তারপরে কালকে শুনতেছি ইনশাল্লাহ মেয়ে আসবে নাতি নিয়ে প্রথমবার। তো বাড়িতে তো আনন্দই অন্যরকম। ভাবি ফোন দিয়েছিল, ভাবির সাথে কথা হয়েছে। তো আসলে এই টাইমটা তো আম্মুকে মিস করি। আম্মু থাকলে জিনিসগুলো আর আরও মানে ভালো লাগতো। আর আমি আম্মুর সাথে অনেক কথা বলতাম, তো আমি সব খবরগুলো আম্মু আমাকে দিত, এটা ওইটা সেটা। এই জিনিসটা আমি অনেক মিস করি, অনেক বেশি মিস করি। তো প্রথমবার নাতি নিয়ে মেয়ে আসবে বাড়িতে, এটার আনন্দ তো আসলেই অন্যরকম, আসলেই অন্যরকম। নর্মালি তো যেটা হয় দেখা যায় যে মেয়ের বাড়িতে হলো বাচ্চা, মেয়ের বাচ্চা কাচ্চা বাবার বাড়িতে হয়, যেমন আমার হয়েছে। তবে কিছু কিছু ব্যতিক্রমও থাকে। আর তানজিলা শ্বশুর বাড়ি থেকে কুষ্টিয়া, যেখানে ওর প্রথম থেকে ডক্টর দেখানো হয়েছে, ওইটা একদমই কাছে, আমাদের বাড়ি থেকে একটু দূরে। আবার ওদের বাড়িতে মানুষজন আছে ওকে টেক কেয়ার করার জন্য। ওর দুই শাশুড়ি, তো দুই শাশুড়ি বলতে চাচি শাশুড়ি আর ওর শাশুড়ি, ওকে প্রচুর পরিমাণের আদর করে, টেক কেয়ার করে, বাচ্চার আদর করা, টেক কেয়ার করা, সব কিছু ওনারা করে। তো বাবু হওয়ার পরে তো বাবুর একটু জন্ডিস ধরা পড়েছিল, এটা আপনারা শুনেছেন। তো সব কিছু মিলাই হয়তো টাইম হয়ে ওঠেনি। তো এখন বাবুর প্রায় আজকে কতদিন, বাবু চার তারিখে হয়েছে, আজকে কয় তারিখ, আজকে হলো বিশ তারিখ গেল সম্ভবত। প্রায় মাশাল্লাহ বাবুর বয়স ষোলো দিন হয়ে গেল দেখতে দেখতে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ইনশাল্লাহ আসবে বাড়িতে। আমি থাকলে ভালো লাগতো যে এই দেশে থাকতাম, দেশে যদি থাকতাম থাকতাম তাহলে অবশ্যই তো এই টাইমটাতে বাড়িতে যেতাম, গিয়ে এনজয় করতাম, সবার সাথে একটা সুন্দর টাইম কাটাতাম, ভালো লাগতো অনেক। মা নাই তো কি হয়েছে, মার সব কিছুই তো আগের মতোই আছে, ভাই আছে, ভাবি আছে, তারা আমাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে, সবসময় আমার খোঁজ খবর নেয়। ভাইয়াও সকালে ফোন দিয়ে অনেকক্ষণ কথা বলল। এই জিনিসটা আমার জন্য অনেক বড় কিছু। যখন অনেক আপুরা আফসোস করে বলে যে আপু আপনার ভাই মাশাল্লাহ আপনার জন্য কত ফিল করে, আপনার কত খোঁজ খবর নেয়, আমার ভাইরা তো বছরের পর বছর আমাদেরকে একদিন ফোনও দেয় না, বা আমাদের সাথে ওইভাবে করে আমাদের ভাইয়ের বন্ডিংও নাই, তখন খারাপ লাগে অনেক। তো এই জন্যই গতকালকের ভ্লগটা আমি আসলে আপনাদের সাথে মানে আমি কমেন্ট নিয়ে কথা বলতাম না, বাট আমার খুব খারাপ লাগছে যে আমার আপন ভাই ভাই আমাকে জড়ায় ধরছে, ভদ্র মহিলার কতটুকু জ্ঞান, উনি আমাকে বলতেছে যে হারাম। আমি তো পুরো অবাক হয়ে গেছি। আমার আপন ভাই, আমার একটা মাত্র ভাই, আমার আর কোনো ভাই বোন নাই, আমার জীবনের মানে অর্ধেক অংশ জুড়ে আমার ভাই। তো মানে খুবই অড লাগছে আমার জিনিসটা, আর খুবই খারাপ লাগছে। এই জন্যই আমি কমেন্টটা, আমি জানি না এরপরে কমেন্টে আর কোনো কমেন্ট এসেছে কিনা, আমার আর চেক করা হয়নি আসলে। আসলেও আমি আসলে কিছু বলার নাই, কারণ যাদের এরকম মেন্টালিটি থাকে, যারা সব কিছুতে নেগেটিভ খুঁজে, তারা সব কিছুতেই নেগেটিভ বলে। আপনি একটা ভালো কাজ করলেও আপনাকে কখনোই সেখানে অ্যাপ্রিসিয়েট করবে না, সেখানে দেখবে যে একটা না একটা নেগেটিভ কিছু বলে আপনাকে ডিমোটিভেট করবে। এটাই হলো নেগেটিভ পার্সন মানুষের মানে কাজ। আর যারা পজিটিভ, যারা সব কিছুতে পজিটিভ চিন্তা করে, আপনি যদি একটা ভুলও করে থাকেন, আপনাকে ওনারা পজিটিভভাবে এমন সুন্দর করে জিনিসটা আপনাকে বুঝিয়ে দিবে যে আপনি পরবর্তীতে জিনিসটা করতে আপনার মানে চিন্তা চিন্তাও করবেন না যেরকম কোনো কিছু আপনি করবেন। তো আমার মতে কি এরকম টক্সিক, এরকম নেগেটিভ মানুষ খুবই ডেঞ্জারাস। আমি তো ওনাকে উত্তর দিয়েছিলাম, আমি উত্তরটা আপনাদেরকে গতকাল বলতে ভুলে গিয়েছি। আমি ওনাকে উত্তর দিয়েছিলাম যে আপনি প্লিজ আপনার একটা ডাক্তার দেখান, কারণ আপনি আপনার ফ্যামিলির জন্য খুবই ভয়ঙ্কর। কারণ যে মানুষ কিনা আপন ভাইকে জড়াই ধরার জন্য বলতে পারে যে হারাম, তাহলে তার সাথে তার ভাই বোনের সম্পর্ক কেমন এটা আমি আসলে জানি না, আল্লাহ ভালো বলতে পারে। তো আলহামদুলিল্লাহ আমার সাথে আমার ভাইয়ার সম্পর্ক, আমার ভাইয়ার বন্ডিং আল্লাহর রহমতে অনেক ভালো। একটা ভাই বোনের যেরকম হওয়া উচিত ওই রকমই সম্পর্ক। এক্সেপশনাল অনেক কিছুই আছে সমাজে। অনেক সমাজে দেখা যায় যে মা মেয়ের সম্পর্ক ভালো না, মা মেয়েকে দেখতে পারে না, মেয়ে মাকে দেখতে পারে না, বাবার সাথে সম্পর্ক ভালো না। তো এগুলা আসলে কি বলবো, আমরা দুনিয়া থেকে চলে গেলে সম্পর্কগুলা ওইখানেই শেষ হয়ে যাবে। আমার মা চলে গেছে, মার সাথে আর সারা জীবনে চাইলেও আমরা কখনোই দেখা করতে পারবো না, কোনো কিছুর বিনিময়ে পারবো না, বাবার সাথে পারবো না। আসলে আমি কি হয় জানেন, আমার ইদানিং যেটা হয় যে আম্মু চলে যাওয়ার পরে আমি মনে হয় বাবার কষ্টটা মনে হয় আর মনে করতে পারি না। আমার যে বাবা নাই সেই কষ্টটা যে আমি আগে ফিল করতাম ওইটা আমি আর মনেই করতে পারি না। মানে আমার মনে হয় আমার মা নাই, আমার কাছে এরকম লাগে। তো কেউ কাউকে কখনো মনে কষ্ট দিয়ে আসলে সে ভালো থাকবে এটা সম্ভবই না। তো যখন বুঝতে শিখেছি, যখন থেকে বুঝি যে না, কাউকে হার্ট করে কথা বলা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কারো খারাপ দেখলেও সরাসরি আপনি বলতে পারবেন না, তাকে আপনার বুঝাই শোনাই সুন্দর করে বলতে হবে। এই জিনিসগুলো জানার পর থেকে কখনো জিনিসগুলো করি না, করার চেষ্টা করি না। এরপরও যেহেতু মানুষ, আমি ফেরেশতা না, আমারও অনেক ভুল আছে যেটা আমি নিজে দেখতে পাই না। আমার ভুলগুলো আমি কখনোই দেখতে পাবো না, আমার ভুলগুলো দেখতে পাবে যারা আমার সাথে মিশে, যারা আমাকে চিনে, তারা বুঝতে পারবে। আমার ভুলগুলো কমেন্টে যারা দু একজন বলেন তারাও বুঝতে পারবেন না, কারণ আপনারা আমার সাথে মিশেন নাই, আপনারা পার্সোনালি আমার সাথে কখনোই মিশেন নাই। ছোট্ট একটা ভ্লগ দেখে কখনো কাউকে জাজ করবেন না, এটা সম্ভবই না। কারণ আপনি ভ্লগে কতক্ষণ আমাকে দেখতে পাচ্ছেন বা আমার ভ্লগের মাধ্যমে আপনি কতটুকু আমাকে চিনতেছেন।
তো আমাকে জাজ করতে হলে বা আমার ফ্যামিলিকে জাজ করতে হলে আপনাকে অবশ্যই আমার সাথে মিশতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এরপর আপনি বুঝতে পারবেন আমার মধ্যে কি কি ভুল আছে, আমি কতটুকু ভালো, কতটুকু আমার রং আছে, কতটুকু আমি খারাপ, এটা আপনি আমার সাথে মিশলে বুঝতে পারবেন। তো এই জন্য কাউকে দূর থেকে দেখে একটা কমেন্ট ছুড়ে দিলাম বা কাউকে দূর থেকে দেখে যা খুশি বলে দিলাম, এটা আসলে উচিত না। আমরা মানুষ, আমরা এই জিনিসটা করে ফেলি, আল্লাহ মাফ করুক, উচিতই না, কোনোভাবেই উচিত না। তো আমার আসলে ফেসবুক একটা পেজ আছে, আপনারা সবাই জানেন। তো ওখানে আমি ছোট ছোট রিলসগুলো দেই, ভালো লাগে আমার কাছে। ফেসবুক পেজ নিয়ে আমি খুব একটা এক্সাইটেড ছিলাম না, আমি কখনো ওইভাবে করে ফেসবুক পেজ মেনটেনও করতাম না। বাট এখন দেখি যে সবাই ফেসবুকে অনেক বেশি অ্যাক্টিভ, তো এই কারণে টুকটাক রিলস দিতে দিতে একটা রিলস আমার ভাইরাল হয়ে গেছে ফেসবুকে, প্রায় পনেরো ষোলো মিলিয়ন ভিউ হয়ে গেছে। তো ওইখান থেকে আমার হঠাৎ করে আমার পঁয়তাল্লিশ হাজার ফলোয়ার থেকে আল্লাহর রহমতে এক লক্ষ তিন হাজার ফলোয়ার হয়ে গেছে আমার। তাই এটা আমি নিজেও জানতাম না কিভাবে হবে, খুব অল্প সময়ে বিশ পঁচিশ দিনের মধ্যে আমার এরকম একটা ফলোয়ার চলে আসছে। তো ভালো লাগে, ছোট ছোট রিলস দেই, কারো যদি ভালো লাগে, আপনারা যদি পছন্দ করেন তাহলে আমার পেজটা ফলো করতে পারেন, Bangladeshi Vlogger, পেজটার নামও Bangladeshi Vlogger. আমি দুই তিনটা রিলস প্রতিদিন দেখা যায় যে একটু একটু করে আপলোড করি, আমার নিজেরও দেখতে ভালো লাগে। তো ঠিক আছে, আজকে আর কথা না বাড়াই, টুকটাক আপনাদের সাথে যা শেয়ার করেছি আশা করি আপনারা এনজয় করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।